স্মৃতিতে এখন আলপনা কি।
শুনুন, আমি আমার কাজ করেছি। আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনি আপনার ছেলেকে বলুন, আমাকে বলে কোনো লাভ নেই। আমি আপনাকে কোনো মিষ্টি খেতে দেব না আম্মা। আর শোনো তিন্নি, তোমারও এভাবে মিষ্টি খাওয়া চলবে না।
কি হয়েছে তোমার? কি সমস্যা তোমার? দিন দিন বয়স কি বাড়ছে না কমছে? কি শুরু করেছো এই বয়সে তুমি?
আমি আবার কি শুরু করলাম? আমি তোর বাবার জন্য চা বানিয়ে এনেছি।
না, অন্য একটা প্ল্যান করতে হবে যাতে সাপও মরে লাঠিও না ভাঙে।
কি প্ল্যান?
যা তাড়াতাড়ি রুমে দিয়ে আয়।
আবার যাব?
আরে কি আশ্চর্য, তোর ভাবে ঘুম থেকে ওঠার আগে যা তাড়াতাড়ি যা।
রেখে এসেছি মা। কি যে ভয় পেয়ে গেছিলাম, একটু হলেই ভাবে ঘুম থেকে উঠে যেত।
ঠিক আছে, সব ঠিক আছে। এখন তুই এক কাজ কর, সোজা বাজারে যাবি। বাজারে গিয়ে একটা চাবিওয়ালার দোকানে ঢুকে তুই সাবানের ছাপের অনুযায়ী একটা চাবি বানিয়ে নিয়ে আসবি।
এখন বাজারে যাব?
এই ভাবিকে তাড়াতে চাস না?
চাই তো।
এখন তাহলে যা বলছি তাই কর, একদম দেরি করিস না।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালে মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি,
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি।
কি ব্যাপার, তুমি এভাবে চলে এলে কেন? আমি কি তোমাকে বলে যাইনি আমি শ্রীমঙ্গল যাচ্ছি? তুমি এভাবে কেন রিয়াক্ট করলে?
তুমি কি আমাকে বলবে যে তুমি কি চাচ্ছ?
কি বিষয়?
হেয়ালি করো না প্লিজ, হেয়ালি করো না। কথারে বার্তা নিয়ে একটা লোকের সাথে তুমি তিন দিনের জন্য শ্রীমঙ্গল চলে গেলে, তুমি তাকে বিয়ের পরিকল্পনা করছো, এসব কি হচ্ছে?
আমি আবার কখন বললাম সুজিকে আমি বিয়ে করব?
বলনি? অবশ্যই বলেছ। তুমি আমাকে বলেছ, রিনাকে বলেছ, তুমি বলেছ যে তোমাকে যদি চাপাচাপি করি তাহলে তুমি ওই মোকাদ্দেসকে বিয়ে করবে। আমাদের এত বড় সংসার, হতে পারে হতে পারে আমার কিছু লিমিটেশনস ছিল, আমি তোমাদেরকে সময় দিতে পারিনি, তোমাদেরকে নিয়ে কোথাও যেতে পারিনি, আমার মেয়েটা মারা গেল, তার জন্য কিছুই করতে পারিনি। হতে পারে এগুলো আমার লিমিটেশনস, কিন্তু তুমি বলো তো, কোনোদিন আমি কি তোমাকে অসম্মান করেছি? অসম্মান করে কোনো কথা বলেছি? আর সেই তুমি আজকে এত বছর পরে আমাকে ছেড়ে চলে যেতে চাইছো, গিয়ে আরেকটা লোকের সাথে নতুন করে সংসার করতে চাচ্ছ, তাকে বিয়ে করবে বলে সিদ্ধান্ত পর্যন্ত নিয়েছো।
তুমি এসব কি বলছো?
দেখো প্লিজ প্লিজ তুমি আমাকে একটু আজকে পরিষ্কার করে বলো তো, তুমি পরিষ্কার করে বলো যে সাজিদকে নিয়ে তুমি কি করতে চাও, তোমার পরিকল্পনা কি?
দেখো, সুজি সম্পর্কে তুমি আমাকে কিছু জিজ্ঞেস করবে না, আমি বলবো না, বলতে পারবো না,
কেন কেন বলতে পারবে না?
বলতে পারবো না বলেছি, বলবো না।
আমি তোমার হাজব্যান্ড, তোমার সবকিছু জানার ব্যাপারে আমার রাইট আছে।
তোমার সব ব্যাপারে রাইট থাকলেও এই ব্যাপারে আমি তোমাকে কিছু বলবো না। আমি বলবো না বলেছি, বলবো না।
এসব কি তোমার বাড়াবাড়ি না রেবেকা?
বাড়াবাড়ি হলে বাড়াবাড়ি, তবে তোমরা যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমি একেবারে এখান থেকে চলে যাব। আমি গিয়ে সুজির হোটেলে উঠবো, আমি সেখানেই থাকবো।
আচ্ছা, সুচি তোমার কে? তার সাথে তোমার কিসের এত সম্পর্ক?
সুজি আমার বন্ধু, আমি ওকে ভালোবাসি।
কি বললে? ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, কোনো প্রবলেম?
ছি!
এই এই কথাটা বলতে তোমার লজ্জা করলো না? বুড়ো বয়সে তুমি একটা ভালোবাসার খেলায় মেতেছো, এটা তোমার লজ্জা করে না? একটা লোকের সাথে তুমি রাত কাটিয়েছো শ্রীমঙ্গলে, তার সাথে মজা করেছো, এসব কি হচ্ছে? এতটা নির্লজ্জ তুমি কি করে হলে রেবেকা?
তুমি তুমি কিন্তু আমাকে মেন্টালি হ্যারাস করছো, অপমান করছো, সন্দেহ করছো।
তুমি ওর সাথে শ্রীমঙ্গলে যাওনি?
হ্যাঁ গেছি।
তার সাথে রাত কাটাওনি তুমি? তুমি তার সাথে বাংলোতে থাকোনি?
হ্যাঁ আমি শ্রীমঙ্গলে গেছি, আমি বাংলোতে থেকেছি, তবে আলাদা রুমে।
আলাদা বা একই রুম সেটা আমি কি করে বলবো? আর এছাড়া আর কি আর কি বাকি থাকে? কোনো অশুভ জিনিস আমি কখনোই সচক্ষে দেখতে চাইনি।
দেখতে চাওনি, ভালো করেছো, সবকিছু দেখতে যেও না।
রেবেকা, এত নোংরা তুমি, ছি!
আমি তোমাকে আগেই বলেছি তুমি এইসব প্রশ্ন আমাকে করো না, এখন ছিছি করছো কেন?
তুমি তুমি নষ্ট হয়ে গেছো রেবেকা, এত নষ্ট হয়েছো যেটা আমি কল্পনাও করতে পারি না।
তোমার মুখে এইসব আদর্শের সংলাপ আমার শুনতে একদম ভালো লাগছে না।
ঠিক আছে, শুনতে না চাইলে দাঁড়িয়ে আছো কেন? কে তোমাকে এখানে থাকতে বলেছে? যাও, চলে যাও, যাও।
হ্যাঁ যাবো তো, যাবো, আমি একই বাড়ি যাব, আর সব কিছু রেখে যাব তোমার জন্য। তুমি চাইলে আর একটা বিয়েও করতে পারো।
আমার আরেকটা বিয়ের কথা তোমাকে চিন্তা করতে হবে না, তোমার যা করার তুমি সেটাই করো।
হ্যাঁ আমি করবো তো, আমি সুজিকেই বিয়ে করব। বেশি বাড়াবাড়ি করলে আমি একবারে সেখানে চলে যাব। তুমি কি করতে পারো আমি সেটা দেখে নেব।
যাও যাও, যেখানে খুশি তোমার চলে যাও।
তুমি কখন এলে?
অনেকক্ষণ।
আমাকে ডাকোনি কেন?
তুমি কি সুন্দরভাবে ঘুমিয়েছিলে, দেখতে আমার খুব ভালো লাগছিল।
তো আজ হঠাৎ এ সময়?
এমনি তোমাকে দেখতে মন চাইলো তাই।
তাই না?
আচ্ছা, চা খাবে তো?
খাবো, তবে তার আগে তুমি টাকাগুলো নিয়ে এসো। এই আজকে ব্যাংকে ইনস্টলমেন্ট দেওয়ার শেষ তারিখ, আজকে যদি না দিতে পারি তাহলে পেনাল্টি হবে। এখনও ব্যাংক আওয়ার আছে, ঠিক আছে? আমি টাকাগুলো জমা দিয়ে আসি, তারপর ফিরে এসে দুজন একসাথে চা খাবো আর জম্পেশ আড্ডা মারবো।
ঠিক আছে, একটু ওয়েট করো, আমি নিয়ে আসছি।
ওকে।
হ্যালো,
বিআই সাহেব কেমন আছেন?
ভালো আছি বিআই সাহেব, আপনি কেমন আছেন?
জি আছি কোনো রকম।
তা আমার গিন্নি কেমন আছে?
রিমি ভালো আছে বিআই সাহেব।
আলহামদুলিল্লাহ। আর আপনার গিন্নি? কি হয়েছে বিআই সাহেব, কোনো খারাপ সংবাদ?
না মানে তেমন কিছু না।
না না বিআই সাহেব, আপনার গলাটা যেন কেমন শোনাচ্ছে, কি হয়েছে বলুন তো?
বিআই সাহেব আপনি কি একটু আমাদের বাসায় আসবেন? কিছু কথা ছিল। নাকি আমি আসব?
আরে না না, আমিই আসছি। আচ্ছা কি হয়েছে বিআই সাহেব বলুন তো? বিআইন সাহেব কি আবার রাগ করে চলে গেছে নাকি? আরে কোনো টেনশন করবেন না, আবার ফিরে আসবে। আরে এই বয়সের অভিমান কতদিন আর রাগ করে থাকবে, কোনো টেনশন নেই বিআই সাহেব।
না সেটা না বিআই সাহেব, আসলে আমার একটু ভুল হয়ে গেছে। এতদিন পরে আমি বুঝতে পারছি যে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি।
এসব কি বলছেন বিআই সাহেব, কিসের ভুল?
বিআই সাহেব, একজন জাস্টিস হিসেবে আমি কত মানুষের জীবন বদলে দিয়েছি, আচার আচরণ বদলে দিয়েছি, সংসার বদলে দিয়েছি, কিন্তু আমার নিজের সংসারে যে এত বড় ঘুণে ধরে ফেলেছে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আমি আমি ভাবতেই পারছি না যে এই বয়সে একজন মহিলা কি করে এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারে।
কি হয়েছে বিআই সাহেব? বেআইন সাহেব কিছু করেছে?
আপনি আপনি প্লিজ আপনি আসেন, আমি আপনাকে সব বলবো। আসলে আমি একা কোনো ডিসিশন নিতে পারছি না, আপনাকে আমার খুব প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আসছি।
Thank you, thank you বিআই সাহেব, রাখি।
জি রাখুন, আসসালামু আলাইকুম। কামরুল, এই কামরুল, একটা গাড়ি ডাকতো, আমি একটু বিয়ান সাহেবের ওখানে যাব।
আম্মা, আমার টাকাটা পাচ্ছি না।
আমি কি করে বলবো বৌমা, আমি তো জানি না।
আমি টাকাটা এখানে রেখেছিলাম।
নিশ্চয়ই কোথাও আছে, একটু ভালো করে খুঁজে দেখো তাহলে পেয়ে যাবে।
আমি ভালো করে খুঁজেছি, এখানে কোথাও টাকা নেই।
তাহলে হয়তো তুমি নিয়ে গিয়েছো, তোমার মনে নেই।
আমি নেইনি, আমার স্পষ্ট মনে আছে।
না উনি তাহলে কোথায় যাবে? ভালো করে খোঁজো, পেয়ে যাবে।
আমি তো খুঁজলাম, দেখলেই তো তোমরা। আর কোথায় খুঁজবো? যেখানে রেখেছি সেখানেই খুঁজেছি।
আচ্ছা, কবে রেখেছিলে তুমি বৌমা টাকাটা?
পরশু দিন, কিন্তু আজকে সকালেও দেখেছি টাকাটা এখানেই আছে।
তুমিই নিয়েছো হয়তো, এখন মনে করতে পারছো না। তাছাড়া আর কে নেবে?
বললাম তো আমি টাকাটা নেইনি, আমার দিব্য মনে আছে।
তাহলে কে টাকা নেবে? অনেক অনেক তো ঘরেও আসেনি, ওয়ার্ড্রপও খোলেনি।
অনিক যদি টাকা নেবেই তাহলে ও আমার কাছে এখন টাকা চাইবে কেন?
বাড়িতে তো আর কেউ নেই, চাবি তোমার কাছে থাকে, ভাইয়া বা তুমি ছাড়া টাকাটা আর কে নেবে?
হ্যাঁ, নিতে পারে।
তুমি কি আমাদেরকে সন্দেহ করছো বৌমা?
হ্যাঁ, আমি আপনাদের সন্দেহ করছি।
কি বললে? তুমি আমাদেরকে সন্দেহ করছো?
এটা তুমি কি বলো ভাবি, এটা কিভাবে সম্ভব? আগে চাবি মায়ের কাছে থাকতো, এখন চাবি তোমার কাছে থাকে, তাহলে টাকাটা আমরা কিভাবে নেব?
তোমরা চুরি করে নিয়েছো।
কি বললে? আমরা তোমাদের টাকা চুরি করেছি?
হ্যাঁ করেছেন। আগে আমার চাবি চুরি করেছেন অগোচরে, তারপরে ওখান থেকে টাকা সরিয়েছেন আপনারা। এখন বলেন টাকাটা কোথায় রেখেছেন?
এত বড় স্পর্ধা তোমার বৌমা, তুমি নিজে টাকা সরিয়েছো, সরিয়ে তুমি আমাদেরকে দোষ দিচ্ছ? হ্যাঁ, ও তুমি আমাদেরকে চোর বানানোর জন্য ওয়ার্ড্রোবের চাবি হাতাবার পরিকল্পনা করেছিলে, তাই না?
আমি কোনো পরিকল্পনা করিনি, পরিকল্পনা করেছেন আপনারা দুজন, যাতে করে আপনারা আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে পারেন। আপনাদের কোনো ষড়যন্ত্র সফল হবে না। এখন বলেন টাকাটা কোথায় রেখেছেন?
খবরদার বৌমা, আর একটা কথা যদি তুমি বলেছো না, তোমার জিভ আমি টান দিয়ে ছিঁড়ে ফেলবো। অসভ্য মেয়ে যেন কোথাকার! এত সাহস তোমার কি করে হয় বৌমা? তুমি আমাকে চোর বানাচ্ছ? হ্যাঁ, নির্লজ্জ বেহা মেয়ে যেন কোথাকার! এক্ষুনি তুমি এক্ষুনি এখান থেকে বের হয়ে যাও। যদি তুমি এখনই বের হয়ে না যাও তা আমি অনেককে ডেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। আর অনেক যদি আমার কথা না শোনে তাহলে অনেক সহ তোমাদের দুজনকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। যাও।
কাজটা কিন্তু আপনি একদম ঠিক করলেন না, এর পরিণাম একদম ঠিক হবে না।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ বৌমা? তুমি প্রমাণ করতে পারবে যে আমি এটা চুরি করেছি? তুমি নিজে চুরি করেছো, করে এখন সাধু সাজছ না? নির্লজ্জ বেহা মেয়ে যেন কোথাকার! বের হয়ে যাও, যাও।
আমি আপনাকে প্রমাণ করে দিয়ে ছাড়বো আম্মা, আপনিই চুরি করেছেন।
দিও।
এবার
এবার হবে আসল খেলা। দেখ না পরের প্ল্যানটা কি করি।
কি হলো?
টাকাটা নেই।
টাকাটা নেই মানে?
নেই মানে নেই, যেখানে রেখেছিলাম সেখানে নেই।
কোথায় রেখেছিলে?
ওয়ার্ড্রবে।
ওয়ার্ড্রোবে রেখেছিলে তো ওয়ার্ড্রোবেই থাকবে। ভালো করে দেখো, টাকা যাবে কোথায়?
আমি খুব ভালো করে খুঁজে এসেছি, টাকাটা ওখানে নেই।
নেই তাহলে কোথায় যাবে?
কোথায় যাবে? চুরি হয়েছে।
চুরি হয়েছে। এ বাড়িতে তোমার টাকা চুরি করবে কে?
কে চুরি করবে তুমি বুঝতে পারছো না? তোমার মা আর বোন।
মা? কি বলো না, মা কেন তোমার টাকা চুরি করতে যাবে?
আম্মা কেন চুরি করতে যাবে? সে চায় না আমি এই বাড়িতে থাকি। তোমার বোন আর তোমার মা মিলে ষড়যন্ত্র করছে আমি যেন এই বাড়ি থেকে তাড়াতাড়ি বিদায় হতে পারি।
না না তো বা আমার মনে হয় না তুমি কথাটা ঠিক বলছো। মানে মা মা তোমার টাকা চুরি করবে? আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে চাবিটা দাও, আমি একবার খুঁজে দেখি। দাও, তোমার কোথাও ভুল হচ্ছে আমার মনে হয়।
আমার কোনো ভুল হচ্ছে না, যাও গিয়ে খুঁজে দেখো,
আচ্ছা
যাও।
কি অনিক, কি বউ শিখিয়ে দিয়েছে না যে ওয়ার্ড্রোব ভেঙে আমি আর তিন দিন টাকা চুরি করেছি, তাই দেখতে এসেছিস?
না মা, তোর পর তেমন কিছু বলেনি।
আমাকে বোকা পেয়েছিস না? আমাকে বোকা মনে হয়? কতটুকু জোরে কথা বললে এই ঘর থেকে শব্দ ওই ঘরে যায়, এটা কি তোর কাছ থেকে আমার নতুন শিখতে হবে অনিক?
ভাবি তোমাকে জোরে জোরে কি বলেছে আমরা সবই শুনতে পেয়েছি।
আরে এসেছিস তুই এটাই বলতে, তো ম্যামা করছিস কেন? বলে দে, পরিষ্কার করে বলে দে আমি চোর, বলে দে।
আমি আর কি বলবো মা, তুমিই তো ভালো জানো।
কি বললি তুই? আমি ভালো করে জানি মানে? তার মানে তার মানে তুই আমাকে চোর বললি অনেক? তোর এতটুকু বুক কাঁপলো না মাকে চোর বলতে? বল অনিক। তোর বউ বললো আর তুই সরাসরি তো আমার কাছে জিজ্ঞেস করতে চলে আসলি যে মা তুমি চুরি করেছে কিনা।
চার দেয়ালে।
মা, মা তুমি আমাকে ভুল বুঝেছো, আমি তোমাকে কেন চোর ভাববো?
বিয়ে সাহেব কি বাসায় নেই নাকি?
ও আচ্ছা, এই কথা না, মানে ওই একটু আগে দেখলাম বাইরে যেতে।
এটা তো নাও হতে পারে, নিশ্চয় অন্য কোনো কারণে আসতে বলেছে।
আদর যত্ন দিয়ে কাল সব পুষেছি, এখন সেই আমাকে ছোবল মারছে।
এই, এই, না, না, এর কোনো দরকার নেই তখন।
এই বাড়িতে এই রাজনীতি চলবে না। দেখো, তুমি যদি আমার টাকা উদ্ধার না করো, আমি কিন্তু বাড়িতে পুলিশ ডেকে নিয়ে আসবো।
পুলিশ আসলে আসবে, আমার নিজের টাকা থাকতে পারে না? এই টাকার গায়ে কি লেখা আছে যে এগুলো বৌমার টাকা?
ও তাই নাকি? আপনার বিয়ান তো শ্রীমঙ্গল থেকে চমৎকার চা নিয়ে এসেছে।
আমার সিদ্ধান্ত আমার, আর তোরা যদি বাধা দিতে আসিস আমি বাধা শুনবো না।
স্মৃতিতে এখন আলপনা কি।